আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। বেশ কয়েকদিন পর নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আপনারা কিন্তু অলরেডি বুঝেই গিয়েছেন আজকে আপনাদের সাথে কি শেয়ার করতে যাচ্ছি। হ্যাঁ, আপনি যেটা ভাবতেছেন একদম ঠিক। তবে তার আগে একটু বলে নিই, আজকে যারা আমার ভিডিওটি প্রথম দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার ভিডিওর সাথেই থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যদি ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার সুন্দর মতামতের মাধ্যমে আমাকে উৎসাহিত করে যাবেন। ভিডিওর শুরুতে প্রথমত আপনাদের I love to travel এই চ্যানেল থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো সবার ঈদ কেমন কাটলো তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। যারা এই মুহূর্তে প্রবাস থেকে ভাইয়া ও আপুরা আমার ভিডিওটি দেখতেছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন এই সুন্দর সুন্দর ভিডিও দেখে আপনার অনুভূতিটা কেমন লাগে। অবশ্যই যারা দেশের বাইরে থাকে তাদের কিন্তু প্রাণটা দেশের জন্য কাঁদে, এটা আমার কাছে মনে হয়। আপনার কাছে কি মনে হয় সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আমার ভিডিওর মাধ্যমে আপনি একটু হলেও এই দেশের আপনার মাতৃভূমির একটু হলেও অনুভূতি জাগাতে পারি আমার ভিডিও দ্বারা, তাহলে কিন্তু অবশ্যই আমি খুব অনুপ্রাণিত হব। আমি আমার মতো করে ভিডিও তৈরি করার চেষ্টা করি, আর এই ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তখনই আমার সার্থকতা। আর আজকে বাসা থেকে বের হয়েছি একদম খুব সকালে, একদম 6টা বাজে ঠিক তখন, কারণ যেহেতু বাইরের আবহাওয়া তেমন একটা ভালো না, প্রচণ্ড রোদ উঠে, তার সাথে মাঝে মাঝে বৃষ্টি আসে, পরিবেশটা গরম এবং ঠান্ডা সব মিলিয়ে। বর্তমানে যেহেতু ঈদের ছুটি, আর এর জন্য ঢাকা শহরটা একদম ফাঁকা। এরকম ফাঁকা শহরে ঘুরতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর আমার এই ভালো লাগা থেকে আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করার চেষ্টা করি। আর এই একটু একটু ভিডিওগুলো আপনাদের কাছে কতটুকু ভালো লাগে তা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। ঢাকা শহরে ট্রাফিক নেই, হরন নেই, শান্তি মেলে এরই মাঝে। ঈদের দিনে ঢাকা শহর ঘুরে নাও প্রাণ খুলে। সত্যি ঈদ ছাড়া কিন্তু এমন শান্ত ঢাকা আপনি কখনোই পাবেন না। সবসময় কিন্তু রাস্তাঘাটে যানজট লেগেই থাকে, শুধুমাত্র এই ঈদ আসলে ঢাকা শহরে একদম শূন্য প্রাণ খুলে চলাফেরা করা যায়। যাদের সারা বছর যানজট ঠেলতে ঠেলতে আর ভালো লাগে না, তারা কিন্তু চাইলে ঈদের মধ্যে এই ঠান্ডা পরিবেশে রাস্তা ফাঁকা, বাতাস ঠান্ডা, এমন একটা ফিল নিতেই পারেন। তো যাই হোক দর্শক বন্ধুরা, আজকে আপনাদের নিয়ে এসেছি এমন একটি স্থানে যা শুধু সরকারি ভবনই নয়, বরং বাংলাদেশের একটি ইতিহাস। এটি বাংলাদেশের সংস্কৃতি আর স্থাপত্য জগতের এক অবিস্মরণীয় নিদর্শন। আমি এই মুহূর্তে কথা বলছি জাতীয় সংসদ ভবন নিয়ে। সংসদ ভবনের পরিচিতি। ঢাকা শেরেবাংলা নগরের অবস্থিত এই ভবনটি বিশ্বের অন্যতম অনন্য এবং আধুনিক স্থাপত্য শৈলীর এক প্রতীক। আমরা কিন্তু অনেকেই জানি এটা বাংলাদেশের জাতীয় সংসদের মূল কার্যালয়, যেখানে দেশের আইন প্রণয়ন হয়, বাজেট হয় পাশ হয় এবং জাতীয় গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত কিন্তু এখানেই নেওয়া হয়। এখন আপনাদের সাথে শেয়ার করব সংসদ ভবনের স্থাপত্য ও নির্মাণ ইতিহাস। সংসদ ভবনের স্থপতি ছিলেন বিশ্ববিখ্যাত মার্কিন স্থপতি লুই I কান। তার ডিজাইনের ভিন্নতা, গাণিতিক নিখুঁততা এবং আলোর সাথে খেলার কৌশল একে অনন্য করে তুলেছে। বাংলাদেশের সংসদ ভবনের কাজ শুরু হয়েছিল 1961 সালে এবং শেষ হয় 1982 সালে। এটি 200 একরের বেশি জায়গা নিয়ে বিস্তৃত। এখন আপনাদের সাথে শেয়ার করব এই সংসদ ভবনের বিশেষত্ব। এই ভবনটির মাঝখানে একটি বিশাল স্তম্ভাকার কাঠামো আছে, যার চারপাশে 8টি ব্লক ঘিরে রয়েছে।
প্রকৃতির আলো এবং বায়ু ব্যবহার করে এতটাই নিখুঁতভাবে করা হয়েছে যে দিনের বেলায় ভেতরে আলোর প্রয়োজন হয় না। ভবনের ভেতর ও বাহিরে পানি, আলো, ছায়া এই তিনটি উপাদানের এক অসাধারণ সমন্বয় দেখা যায়। এটি স্থাপত্য শৈলীর এক ব্রুটালিস্ট উদাহরণ, যেখানে কংক্রিট ও জ্যামিতিক ফর্ম দিয়ে নান্দনিকতা ফুটিয়ে তোলা হয়। এখন আপনাদের সাথে শেয়ার করব আমাদের জাতীয় সংসদ ভবনের গুরুত্বপূর্ণ ঐতিহাসিক। এই ভবনের ভিতরে গৃহীত হয়েছে দেশের বহু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। স্বাধীনতার পরবর্তী রাষ্ট্রগুলো গঠন থেকে শুরু করে আধুনিক যুগের ডিজিটাল বাংলাদেশ রূপরেখা পর্যন্ত এটি শুধু রাজনৈতিক ভবন নয়, এটি আমাদের জাতীয় গর্ব। এখন আপনাদের সাথে শেয়ার করব জাতীয় সংসদ ভবনের কিছু চমকপ্রদ তথ্য। জাতীয় সংসদ ভবনটি ১৯৮২ সাল পর্যন্ত এটি সম্পূর্ণভাবে ব্যবহার উপযোগী ছিল না, কিন্তু ১৯৫১ সাল থেকে এটি পূর্ণাঙ্গভাবে সংসদের কার্যক্রম পরিচালনার জন্য ব্যবহৃত হচ্ছে এবং কি জাতিসংঘের বিশ্বের শ্রেষ্ঠ আধুনিক ভবনগুলোর তালিকায় এর নাম রয়েছে। আমাদের দেশে জাতীয় সংসদ ভবনটি এতটাই মনোমুগ্ধকর পরিবেশ এবং কি সুন্দর, এর কারণে বিশ্বের বহু স্থপতি এটিকে দেখতে বাংলাদেশে আসেন। এখন একদম জাতীয় সংসদ ভবনের শেষ কথা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। সংসদ ভবন শুধু আমাদের বাংলাদেশের গর্ব নয়, এটি বিশ্ব স্থাপত্যের এক সম্পদ। এটি আমাদের ইতিহাস, আমাদের কৃষ্টি, আমাদের ভবিষ্যতের প্রতিচ্ছবি। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এটি ছিল সংসদ ভবনের এক ঝলক। আপনাদের সাথে আবারও দেখা হবে বাংলাদেশের অন্য কোনো নিদর্শনের গল্প নিয়ে। চাইলে আপনি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং কি বেল বাটনটা অন করে রাখতে পারেন, যাতে পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার সাথে নোটিফিকেশন চলে যায়। আর আজকের এই ভিডিওতে কোনো তথ্য বা কোনো কথা আমার যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই সকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি যতটুকু জেনেছি আপনাদের সাথে শেয়ার করেছি। তো পরবর্তী ভিডিওর জন্য সবাই অপেক্ষা করুন। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।